Nandankanan চিড়িয়াখানা দেখার পর আমরা কিন্তু চলে এসেছিলাম আমাদের খাওয়ার জায়গাতে। তো সেখানে এসে প্রথমে বাবানকে খাইয়ে দিয়েছি, এবার আমি খেতে বসে পড়েছি, মা কিন্তু খেয়ে নিয়েছে। তো আজকে খাবারে ছিল ফুলকপি আলুর তরকারি, ভাত আর ছিল চিকেন। আর এখন এবার আমাদের বাস ছেড়ে দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সব ধোয়াধুয়ি করে নেওয়া হয়েছিল, তারপর আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু বাস দাঁড়িয়ে আছে, দেখে বুঝতেই পারছো। আর বাবান কিন্তু এখানে বেঘোরে এখন ঘুমাচ্ছে, আর আমাদেরও কিন্তু প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে, কারণ বাসে কালকে রাতে ভালোভাবে ঘুম হয়নি, ওই যাই হোকভাবে কোনো রকমে হয়েছিল আর কি। আর ওদিকে মাও খুব টায়ার্ড, আমিও খুব টায়ার্ড, আমাকে দেখেই বুঝতে পারছো। তো বাসটা এখন কোথায় থেমেছে সেটাই তোমাদেরকে বলছি। বাসটা এখন থেমেছে উদয়গিরি খণ্ডগিরি যেখানে আছে সেখানটায়। তো এই পাহাড় দুটো যমজ পাহাড় নামে পরিচিত। পাহাড় দুটো কিন্তু খুবই সুন্দর দেখতে। আমরা এর আগে তিনবার গেছিলাম, তিনবার এর আগে পুরী এসেছি, তো তিনবারই কিন্তু আমরা এই পাহাড়ের মধ্যে এসেছি। আর চার নম্বর বার আমি যেতে পারছি না, কারণ বাবান ঘুমাচ্ছে দেখতে পেলে, আমি কিন্তু ওদিকে বাসেই বসে আছি। আর এই ভিডিওটা কিন্তু আমার ভাই করে দিচ্ছে। তো যাই হোক, ওকে বলেছিলাম ক্যামেরাটা একটু ধরিস, ওখানটায় একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিস। এর আগে যেহেতু আমি ভিডিও বানাতাম না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো সামনে যেগুলো যাচ্ছে এগুলো কিন্তু আমার ভাই হয়, তো আমাদের বাসায় গেছে সবাই। তো ভাই একটু ক্যামেরাটা ধরতে অসুবিধা করছে, মানে ও তো এগুলোতে অভ্যস্ত নয়, তো তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। মোটামুটি ভালোই তুলেছে, ভালোই লাগবে আশা করছি, তোমরা দেখতে থাকো। তো তোমাদেরকে বলি, এখানে দেখো পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা হয়েছে। আগেও আমরা যতবার এসেছি এই পাহাড়ি রাস্তা দিয়ে আমরা কিন্তু গেছি। আর এখানে কিন্তু অনেক হনুমান, অনেক বাঁদর, অনেক কিছু আছে, এদের থেকে কিন্তু সাবধান সবাই, কিন্তু এখানে ওদেরকে খাবারও দেয়। তো ভাই এখানে দেখো ভিডিওটা একটু এদিক ওদিক করে নিয়ে চললো, তারপরে ওরা এখন উপরের দিকে প্রায় উঠেই এসছে, আর কিছুটা গেলে একদম টপে পৌঁছে যাবে। তো ওখান থেকে নিচের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, নিচে যে সুন্দর একটা ভিউ আছে সেটা। তো এখানে কিন্তু একটা মন্দির আছে, যে মন্দিরে আমাদের বিষ্ণু দেবতা বরাহ রূপে এখানে অধিষ্ঠিত আছে। আর ভাইরা কিন্তু এখন এসছে খণ্ডগিরিতে, আর আমরাও বেশিরভাগ খণ্ডগিরিতে গেছি। প্রথম এক বছর আমরা উদয়গিরিতে গেছিলাম, ওই যে দূরে যে মন্দিরটা দেখা যাচ্ছে না, ওটাই হচ্ছে উদয়গিরি। পরে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। দেখো ওখানে কিন্তু অনেক ছোট ছোট গুহার মতো করা আছে, এখানেও কিন্তু সেগুলো আছে। আর এই গুহাগুলো দেখার জন্যই কিন্তু সবাই এখানে আসে, বেশ সুন্দর লাগে। ভেতরে হয়তো ছোট ছোট মূর্তি এরকমও কিছু আছে। আমি যেহেতু ওখানে যেতে পারিনি তাই আমি তোমাদেরকে ফুল ডিটেলসে কিছুই বলতে পারছি না। আগে দেখেছি সেগুলো অতটা ভালোভাবে মনেও নেই। তো এখা এই মন্দিরটা আর এই গুহাগুলো তৈরি হয়েছিল কিছু জৈন সন্ন্যাসীদের জন্য। তারা কিন্তু এখানে অনেক বছরই ছিলেন। আর একটু ওপরে গেলেই আমাদের মন্দির দেখতে পাবে তোমরা, সেখানে খুব সুন্দরভাবে মন্দিরটা দেখতে লাগবে। দেখো একদম সাদা ধবধবে মন্দির, আর খুবই সুন্দর লাগবে। আর এত উঁচু থেকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে চারিদিকটা। দেখো কত সুন্দর লাগছে তাই না? মন্দিরের ভেতরে কিন্তু ঠাকুর আছে। তো ভাই যেহেতু যায়নি সেজন্য তোমাদেরকে আর দর্শন করাতে পারলাম না। এদিকে সাথে সাথে ওরা কিন্তু ফটো সেশন করে নিয়েছে এখানে। আমি আসতে পারলে খুব ভালোই হতো, কিন্তু বাবান যেহেতু ঘুমাচ্ছে ওকে একা রেখে আমার পক্ষে আসা সম্ভব নয়। মায়ের সাথেও থাকবে না, ঘুমিয়ে গেলেও আমাকে পাশে চাই চাই, সেরকম একটা ব্যাপার আর কি। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, এত গরম মানে কি বলবো, বাসের মধ্যে আমরা কিন্তু খুবই কষ্টের মধ্যে ছিলাম। একে তো হাওয়া দিচ্ছিল না, একটু কষ্টের মধ্যে কেটেছে আর কি। আর তখনও কিন্তু এখানে অতটা ঠান্ডা পড়েনি যতটা আমাদের বাংলায় ঠান্ডা পড়েছে। এই উড়িষ্যাতে কিন্তু এসে কিন্তু সেরকম কোনো ঠান্ডাই দেখতে পেলাম না। আর এর সাথে কিন্তু প্রচুর সোয়েটার ভরে এনেছি যেগুলো একদমই ফালতু লাগবে। তো সমুদ্রের ধারে গিয়ে দেখি সেখানে কী অবস্থা। মা প্রথম থেকেই বলেছিল যে সমুদ্রের ধারে কখনো বেশি ঠান্ডা হয় না, তো গরমও খুব একটা বেশি হয় না। আর এই পুরী সিরিজের ভিডিওটা আমি অনেক দিন পর দিচ্ছি। আমি লাস্ট Nandan Kanan এর ভিডিওটাই দিয়েছিলাম পুরী সিরিজের মধ্যে, তো অনেক দিন পরে এই ভিডিওগুলো দিচ্ছি, কারণ মাঝে অনেকগুলো অনুষ্ঠান পড়ে গেছিলো আর সেগুলো সঙ্গে সঙ্গে ভিডিও আমি দিয়েছি, যার জন্য আর এই ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, পারলে ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। বেশ সুন্দর সুন্দর পরিবেশ, আরও অনেক কিছু অপেক্ষা করছে তোমাদের জন্য। ভিডিও অনেক অনেক ভালো আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। খণ্ডগিরিতে উঠতে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না, কিন্তু উদয়গিরিতে যেতে গেলে সেখানে কিন্তু টিকিট কেটে তারপর যেতে হয়। ওই জন্য কিন্তু আরও অনেকেই যেতে চায় না। তবে যারা প্রথমবার যাচ্ছ তারা কিন্তু গিয়ে অবশ্যই দেখতে পারো, তোমাদের ভালোই লাগবে। বাবান কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে আর এদিক দিয়ে টুকটাক করেও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো সন্ধে না হতে হতেই কিন্তু আমরা পুরী বাস স্ট্যান্ডে প্রায় পৌঁছে গেছি। এর আগে যতবারই এসছি ততবারই কিন্তু সন্ধে হয়ে গেছে, না হলে রাত হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো আগে আগে নেমে পড়েছি, বেশ ভালোই লাগছে। আমাদের সমস্ত লাগেজ টাগেজ নিয়ে নেমে পড়েছি। তো চলো এবার হোটেলের পথে রওনা দিই।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এইমাত্র আমরা এখন পুরী বাস স্ট্যান্ডে নেমে পড়েছি, আর লাগেজ সমস্ত যা যা ছিল গাড়িতে সমস্তটাই নামিয়ে নিয়েছি। আর এত তাড়াতাড়ি আমাদের পুরী এর আগে অনেকবার এসেছি, কিন্তু এত তাড়াতাড়ি কোনোদিনও পুরীতে বাস স্ট্যান্ডে নামিনি। সবসময় সন্ধ্যে হয়ে গেছে কিংবা একটু রাত হয়ে গেছিলো। তো যাই হোক, যাই হোটেলে, তারপরে রুম টুম নিই, তারপরে আবার কথা বলবো।
তো সামনে গিয়েই আমাদের দাদারা সব গাড়ি টাড়ি বুক করছে, ওখানে যাই একটা গাড়ি নিই, তারপরে এই দেখো হোটেলে চলে এসেছি। তো মা ওদিকে এখন শুয়ে আছে, খুবই টায়ার্ড হয়ে গেছে, ঘুমিয়ে গেছে বলতে গেলে। আমি এদিকে ফ্রেশ হয়ে শোলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। বাবান কিন্তু কোনো রকমভাবে কোনো রকম টায়ার্ডনেস নেই ওর, ও কিন্তু এখানে খুবই এনজয় করছে, আর ভাইও আছে সাথে। তো চলো, প্রচণ্ড ঘুম পেয়েছে কিন্তু ঘুমাবো না, একবারে খাওয়া দাওয়া করেই ঘুমাবো। তার আগে জিনিসপত্র সব সেট করে নিই, কালকে তোমাদেরকে ভালো করে এই রুম টুরটা দিয়ে দেবো।
এর সাথে সাথে আরও অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং, আজকে হচ্ছে পরের দিন। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই এই দাদাটা বাথরুম পরিষ্কার করা আর অন্যান্য সার্ভিস দিতে চলে এসছে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে নতুন ভিডিও স্টার্ট করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ এলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।